এসো মিলি জীবনের আনন্দে আলাদিন্স পার্কে। আলাদিন্স পার্কের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। পিকনিক বুকিং চলছে। আলাদিন্স পার্ক ধামরাই শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। Aladin's water park and resort একই সাথে amusement park, theme park, water park, picnic spot. আমাদের ধারণ ক্ষমতা আনুমানিক 10,000 লোকের একসাথে এখানে পিকনিক করার ধারণ ক্ষমতা রয়েছে। পিকনিকের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, অথবা আলাদিন্স পার্ক ভিজিট করে সরাসরি আপনারা পিকনিকের ব্যাপারে আমাদের সাথে ফেস টু ফেস কথা বলতে পারেন। যে কোনো ধরনের কর্পোরেট গ্রুপ অথবা স্কুলের ইভেন্টের জন্য আজই চলে আসুন আলাদিন্স পার্কে। আপনারা সকলে আমন্ত্রিত। এসো মিলি জীবনের আনন্দে আলাদিন্স পার্ক ধামরাই শাখায়। আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন।